একুশে জুলাই শহীদ দিবসকে সামনে রেখে সোমবার দিন বিকেলে আসানসোলের বারাবনি বিধানসভার অন্তর্গত সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রূপনারায়ণপুর তৃণমূল কংগ্রেসের কার্যালয়ের সামনে থেকে ডাবর মোড় পর্যন্ত এক মিছিল বের করা হয়, যেখানে উপস্থিত সালানপুর ব্লকের তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব কর্মী সমর্থকেরা। তাছাড়াও উপস্থিত ছিলেন সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি মোহাম্মদ আরমান, সহ সভাপতি ভোলা সিং, পঞ্চায়েত সমিতির সভাপতি কৈলাসপতি মণ্ডল, সহ সভাপতি বিদ্যুৎ মিশ্র, মহিলা সভানেত্রী অপর্ণা রায়, শ্রমিক সংগঠনের সভাপতি মনোজ তিওয়ারি সহ ব্লকের সমস্ত নেতৃত্ব এবং কর্মী সমর্থকেরাও। এই দিন মিছিলের শেষে ডাবর মোড় বাসস্ট্যান্ডে একটি পথসভা অনুষ্ঠিত হয়।
প্রত্যেক বছর আমাদের নেত্রীর নির্দেশে কলকাতার বুকে শহীদ স্মরণে শহীদ দিবস আমরা পালন করি। আমরা এই আহ্বান সবার কাছে জানাচ্ছি যে আপনারা সবাই আসুন, আমরা একসাথে যে অন্যায় প্রতি যে অন্যায় হয়েছিল তার বিরুদ্ধে আমরা সবাই একসাথে কলকাতা যাব একুশে জুলাই। এবং এর এই যে একুশ জুলাই।
আমাদের শহীদ দিবসের উপলক্ষে, যেটা একুশ জুলাই কলকাতাতে প্রত্যেক বছরই হয়, এবং এটা এর ব্যাকগ্রাউন্ডটা হলো নাইনটিন নাইনটি থ্রিতে যে আন্দোলন হয়েছিল no no identity card no vote, এবং সেই আন্দোলনে আমাদের তেরো জন কর্মী যুবকরা মারা গেছিলেন পুলিশের গুলিতে। সেটাকে স্মরণ করে প্রত্যেক বছরে শহীদ দিবস কলকাতায় পালন করা হয় এবং প্রত্যেক ব্লক থেকে সবাই যায়। আমরাও একুশ জুলাই আমাদের ব্লক থেকে অনেক লোক যুবকরা যাবে। এর জন্য এটা সবাইকে আহ্বান করা এবং শ্রদ্ধা জানিয়ে আজকে আমরা এই মিটিংটা করছি।
এটা কোথা থেকে কোথা পর্যন্ত কর্মসূচি?
এটা আমার দক্ষিণপুর পার্টি অফিস থেকে শুরু হবে এবং ডাবর মোড় হয়, বাউড়িপাড়া হয়, আবার পার্টি অফিসে ব্যাক করে আসবে।
আপনার নাম আর পরিচয়?
আমার আমি M D Arman, block president, T M C party.
Salanpur থেকে সঞ্জয় যাদবের report, ninety nine news Bangla.